আমি এখন হাইকোর্ট এলাকা, সুপ্রিম কোর্ট এলাকা। ঈদের পরের দিন, ঈদুল আজহা, কুরবানি ঈদের পরের দিন আমি ঠিক সেই রাস্তাঘাট দেখে যাচ্ছি। রাজধানী ঢাকা, বিশেষ করে যে এলাকাটি মানুষের বেশি চলাফেরা, গাড়ি চলাফেরা, যানজট সবসময় লেগে থাকে, আমি সেই সেই এলাকাগুলি দেখে যাচ্ছি। সাধারণত প্রত্যেক বছর যে কাজগুলো ধারাবাহিকভাবে করি, ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। এটা শিক্ষা ভবন, শিক্ষা ভবনের পাশ দিয়েই বাংলাদেশ সচিবালয়ের রাস্তা এবং গুলিস্তান এলাকা, জিরো পয়েন্ট এলাকা, পাশে আবার জাতীয় প্রেস ক্লাব এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, সেই সাথে বিভিন্ন রুটে গাড়িগুলো চলে যায়, চলাফেরা করে। যেহেতু অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এইসব রাজধানী ঢাকার রাস্তাগুলি। ঈদুল আজহার পরের দিন, এই কুরবানি ঈদের পরের দিন রাজধানী ঢাকার রাস্তা যেমনটি, আমি ঠিক তেমনটি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, একজন ইউটিউবার এবং একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক। আমার পেশাগত দায়িত্ব সাংবাদিকতা করা এবং আমি একজন আলোকচিত্র শিল্পী। আমার যে দায়িত্ব, সেই পেশাগত দায়িত্ব আমি পালন করে থাকি, ঠিক তারই পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে আমরা সকাল থেকেই এই কাজগুলি করে যাচ্ছি এবং রাজধানী ঢাকার রাস্তা এখন ফাঁকা। যেহেতু ঈদের ছুটিতে প্রত্যেক মানুষই সে তার নারীর টানে ঘরমুখী হয়েছে কুরবানির কারণে, কুরবানি ঈদের কারণে, এবং পরিবারের সাথে তারা আনন্দ উপভোগ করবে। তারপরে ঈদের ছুটি শেষ হলে তারা আবার কর্মস্থলে ফিরবে। ধীরে ধীরে রাজধানী ঢাকা তখন আবার আগের মতো যানজটের শহর, মানুষের শহর, এবং এইভাবেই রাজধানী ঢাকার সেই পুরাতন দৃশ্য আবার ভরে উঠবে। আমি তার আগে, যেহেতু রাজধানী ঢাকার দৃশ্যটি এমন ঈদের পরের দিন, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, হাইকোর্ট মাজার এলাকা, শিক্ষা ভবন এলাকার সামনের দৃশ্যটি আমি দেখিয়ে যাচ্ছি। ধারাবাহিক পর্ব আমাদের চলছে।